নমস্কার আমি শ্রাবণী আমার আজকের নিবেদন কবি অচিন্ত কুমার সেনগুপ্তের লেখা মানুষ ঈশ্বর হবে ঈশ্বর মানুষ হয়েছেন এবার মানুষ ঈশ্বর হবে সামান্য কোটি বস্ত্র পরিয়ে ক্রুশে আরোপ করল যিশুকে চার চারটি সৈন্য যারা তদারকি করছিল তারা বসলো যিশুর পোশাক নিয়ে ভাগাভাগি করতে কেউ নিল বহির্বাস কেউ কোমর বন্ধ কেউ পাগড়ি কেউ জুতো কিন্তু জামা গায়ের জামাটা কি নেবে কি সুন্দর জামাটা এক ভোর সেলাই নেই কোথাও সমস্তটা এক সঙ্গে গুনে তোলা বুঝি ওর মায়ের তৈরি কিন্তু এটা তো আর ছিঁড়ে চার ভাগ করা যাবে না এসো আমরা জুয়ো খেলি দেখি কার বরাত খোলে যিশু নিদারুণ যন্ত্রণায় বৃদ্ধ হচ্ছেন আর তারই কুশের নিচে বসে চুয়ো খেলছে সৈন্যরা নিপীড়িত মানুষের মধ্যে কাঁদছেন ঈশ্বর আমরা ওদিকে দেখছিও না তাকে কে কোন ভোগ্য বস্তু আয়ত্ত করতে পারি তারই ফিকিরে বসেছি চুয়ো খেলতে দুটো চোরের মাঝখানে রাখা হয়েছে যিশুকে চরম মুহূর্তেও পাপিকে ত্যাগ করেননি যিশু চরম মুহূর্তেও তিনি পাপের প্রতিবেশী একেবারে বাস্তব কাজটি দেন পাদ্রি পুরোহিত থেকে পথচারী সবাই গান দিচ্ছে কতই তো বলে বেড়াতে তুমি ভগবানের পুত্র কই দেখি নেমে এসো থেকে পুত্রত্ব দেখাও আবার বলা বলি করছে যদি পুত্র হতো ভগবান নিশ্চয়ই ওকে ভালোবাসতেন সাহায্য করতে যখন কেউ বাহাদুরি যিশু যদি আসতেন নেমে কি প্রমাণ হতো প্রমাণ হতো ঈশ্বর প্রেম ক্রুশ পর্যন্তই যেতে পারে ক্রুশ অতিক্রম করে যেতে পারে না যেন যেই ক্রুশে বৃদ্ধ হল আর প্রেম নেই যেন প্রেমের কোথাও টানা যায় সীমারেখা বলা যায় এতটুকু অতদূর এই অকটে শুধু বাঁচলেই প্রেম মারলে বৃнной এমন কি যন্ত্রণা আছে যখন প্রেম বলতে পারে না এমন কি লাঞ্ছনা আছে যখন পারে না ক্ষমা করতে जिसको হঠাৎ আটতনাদ করে উত্লেন হেই সর আমাকে তুমি কেন ত্যাগ করলে তো আমাদের কান্না হাসি মুখে বিদায় নিতেন নীরবে আমাদের মনে হতো তিনি বুঝি আমাদের নন ঈশ্বর হয়ে তিনিও ছিঁড়ে গিয়েছেন আমাদের তিনি যদি আত্মরাত না করলে। আমাদের কান্নাই তার কাঁদা হত না আমাদের রক্তে ঝরতো না তার রক্ত মানুষ ঈশ্বরকে হত্যা করল মানুষকে বাঁচিয়ে দিলেন ঈশ্বর মানুষ ঈশ্বরকে দিল নশ্বরতা ঈশ্বর মানুষকে দেবেন অমরত্ব ঈশ্বর মানুষ হয়েছেন এবার ঈশ্বর মানুষ হয়েছেন এবার মানুষ ঈশ্বর হবে ঈশ্বর মানুষ হয়েছেন এবার maannushi ishshay ha'o namoshka